Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের রাখালমারি এলাকায় পুকুর থেকে উদ্ধার বস্তাবন্দি পচা গলা দেহ। স্থানীয় ব্যক্তি মিঠুন দেবের পুকুরে উদ্ধার হয় বস্তাবন্দি পচা গলা দেহ। সোমবার দুপুর 2টা 30 মিনিট নাগাদ মিঠুন বাবু বলেন, মাঝে মাঝে তিনি তার পুকুরে বস্তা ভর্তি মাছের খাবার, পলুর মল দিতেন এবং হঠাৎ পুকুরে দেখতে পাসতেন। সেই মোতাবেক আজও পুকুর পরিদর্শনে এসে দেখেন তার পুকুরে একটি বস্তা মুখ বাঁধা অবস্থায় ভেসে আছে। এরপর সেই বস্তার মুখ খুলতেই দেখতে পান হাড় জাতীয় কিছু রয়েছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। তৎক্ষণাৎ তিনি বড় শাকদল গ্রাম পঞ্চায়েতে গ্রামের পুলিশকে ফোন করে ঘটনাটি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে দেখতে পায় যে পুকুরে একটি বস্তা ভেসে রয়েছে। পরবর্তীতে পুকুর থেকে সেই বস্তা তুলতেই দেখা যায় যে বস্তাবন্দি অজ্ঞাত পরিচয় একটি পচা গলা মৃতদেহ। খবর চাউর হতেই সেখানে ভিড় জমায় স্থানীয় এলাকার মানুষজন। যদিও ওই পুকুরের মালিকের দাবি, অত্র এলাকার কেউ নিখোঁজ হয়নি, তবে তার পুকুরে বস্তাবন্দি অজ্ঞাত পরিচয় একটি পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার পুকুর প্রত্যেক দিন তো আসি না, হঠাৎ মঠাৎ আসি পুকুরে। পুকুরে আসে একটা বস্তা দেখি, এখন বস্তা দেখি, বস্তাটার মুখ খুলি। আমি জানি পুকুরে প্রত্যেক দিনের মতো খাবার দিই মাঝে মাঝে, তা মুরগির গুঠও থাকে, এগুলা খাবার দিই বস্তা সুদ্ধা। হঠাৎ বকের বস্তাটা খুলতে দেখা যায় একটা হাড় জাতীয় কোনো একটা জিনিস দেখতে পাই। তারপরে আমি দিলীপ পুলিশকে ফোন করি, উনি পুলিশ টুলিশ নিয়ে আসে, এখন তুললো। তাতে আনুমানিক বোঝা যাচ্ছে মানুষের হাড় গুড়, পচা গলা দেহ, এইটুকুই।
কখন দেখতে পান আপনি?
এই তো ঘন্টা আধা ঘন্টা 45 মিনিট আগে হবে আর কি, ঠিক ওই টাইমটাই দেখছি। তখন ছিল না, আস্তে আস্তে লোক এখন আসে, অনেক লোকজন হয়েছে। এই
ওই মানে পচা জিনিসটা দেখে কি মনে হচ্ছে যে কেউ স্থানীয় এখানকার কেউ হতে পারে, এমন কি মনে হচ্ছে?
না না, এখানকার স্থানীয় বলতে কিছু কেউ নাই, লোকালে এরকম ধরনের কোনো সমস্যা নাই, কেউ হারায়ও নাই এই এলাকায় থেকে। এই এলাকার থেকে কোনো লোক যে নীরব হয়ে গেছে সেরকম কোনো পরিস্থিতি নাই। এটা হয়তো বা কোনো জায়গার থেকে কেউ এনে ফেলে দিয়েছে আমার পুকুরে, এটাই সম্ভবত আমার মনে হইতেছে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।
আপনার এই পুকুর?
হ্যাঁ, আমারই পুকুর।
এদিক থেকে মনে হয়। এদিক থেকে মনে হয়।